বাপ কি আমান বিড়ি ফালা দিছে, নে নে, আমান বিড়ি ফালা দিয়ে গেছে। কি কামটা করে? আমান বিড়ি দুই টান দিয়ে ফালা দেয়, কামটা কি করে বুঝলাম না। এই ছোটবেলার থেকে একসাথে বড় হইলাম, আলা আমরা যেবা ফকিনি ফকিনি রয়ে গেলাম, বুঝলাম না।
আর পোশাক আশাকগুলো দেখছে কত সুন্দর সুন্দর ব্র্যান্ডের জিনিসগুলো পরে, চোখে সানগ্লাস, প্যান্ট শার্ট সব কিছু বিয়ে বিয়ে।
হ্যাঁ
কি কাম করে ও? তো কোনো কাম করে না, খালি দেখি যে টোটো কোম্পানি করে।
সারাদিন ঘুরতেই দেখি তো। আরে
আর আমরা যে এনে বয়া রয়েছি, ও আমাকে দেহেও না দেয়ার বাং করে রইল।
না দার বান করে।
আচ্ছা কামটা করে কি এখন? ও কি করে, কি কোনে পায়, ওরে আজকে জিগামু।
তাহলে কর, ও গেতাছে, ডাক দে, ডাক দে, আসে দিকে, এখানে দিকে।
ওটা কি
এ শামিন ভাই, এ দাঁড়াও, এ শামিন ভাই, এই এ শামিন ভাই দাঁড়ান।
এই কি আছে রে, পিছন তারপরে সাহস কে? কি আছে ক, আমার সময় নাই, আমি এখন অনেক ব্যস্ত লোক।
ব্যস্ত ঠিক আছে, আমরা দুইজন অনেক বয়া রয়েছি, আমি ওর দেওয়াস নাই, ছোট থেকে বড় হইলাম একসাথে, তুই কি এমন কাজ পাইছিস হ্যাঁ যে আমাকে দিহাও চেনস না?
হ্যাঁ দেখছি।
কোন কাম করস যে বড় হয়ে গেছাস, আবার আমরা ডাকলি বলে হনস না, সেইতে ওঠস।
এখন আসল কথা কর, তোরা কি সমস্যা সেটা কর, তোর হাতে কথা কর আমার সময় নেই।
বাবা রে বাবা, কি এমন কাজ করো যেন হাতে সময়ই নাই।
তুই বোঝস না মানুষ বড় লোক হইলে কিরকম পরিবর্তন হয়, এরে না দেখলেই বুঝতে পারবি না।
ঠিকই তো।
আসলে কি কমু, তোরা হইলে মূর্খ সূর্খ মানুষ, তোকে এগুলো কইলেও তোরা বুঝবি না।
আরে দোস্ত, তুই বুঝাইলে আমরা বুঝবো না, এটা কথা কলি।
আর আমরা মূর্খ মানুষ দেখে আমার কাছে কইবারই পারবি না।
আমরা কি এতটাই মূর্খ যে বুঝবই না? আরে একবার বুঝাই দেখ, দেখ বুঝি কি না।
আসলে তোকে হাজার বুঝাইলে বুঝবি না, থাক ফাও ফেসাল ফেলে লাভ নাই, আমার কাম আমি যাই, তোদের কাম তোরা কর।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা ও নাই বুঝবো না, আমি তো বুঝবো, তা আমাকে ওটা বুঝায় বা। আচ্ছা একই লগে ছোট থেকে বড় হয়েছি, আর আমরা দুজন অসহায়ের মতো গ্রামে পড়ে রয়েছি, দিন এনে দিন খাই, চলেই পারি না। আর তোর পোশাক আশাক দেখে তো আমি অবাক হয়ে গেছি। তুই যদি একটু আমাকে বুঝাইয়া তুই কি কাজ করস, তুই ভেবে টাকা কামাই করস, ওটা যদি আমাকে বুঝাইতি, হয়তো তোর মতন আমরাও ভালোভাবে চলে পারতাম, বলসাল পারলিয়া একটু ভালোভাবে চলতে পারতাম, থাকতে পারতাম।
আসলে কি আর কমুরে, তোরা আমার বন্ধু মানুষ, এত করে ধরছস, তা আমি যা করতে কমু পারবি তো আবার?
অবশ্যই কথা।
তাহলে শোন, মোবাইল আছে তো দুজনেরই নাকি?
হ্যাঁ মোবাইল আছে,
মোবাইল বার কর, দুজনেরই মোবাইল বার কর।
মোবাইল রাখলাম। তারপর
এই দেখ এদিকে, এই অ্যাপসটা আছে না, আজকে যায়া বিকাশে থেকে এই অ্যাপসের ভিতরে 1000 টাকা ডিপোজিট করবি, 1000 টাকা ভরবি, 3000 টাকা পাবি, 3000 টাকা ভরবি, 10,000 টাকা পাবি, কিন্তু টাকা আইবো আর আইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কস দোস্ত, এটাও কি সম্ভব?
আরে তুই আমার গেট আপ দিয়ে বোঝস না, আর আমি কি ব্র্যান্ডের ফোন ব্যবহার করি এটার দাম জানো? এইটাও কিন্তু এইগুলা করেই করছি।
আচ্ছা দেখি বুঝলাম, যদি না পাই?
এই কারণেই তো তোর কোনোদিন উন্নতি হয় না। একটা কিছু করার আগেই যদি না পাই। হ্যাঁ, আমি কইছি না তোরা জীবনেও কোনোদিন কোনো কিছু করতে পারবি না, তোরা এটা জীবনেও পারবি না। থাক, তোরা তোকে কামে থাক, আমি আমার কামে যাই, আমি ব্যস্ত আছি, ডিস্টার্ব করবি না।
তুই কি এমন কথা কইলি? আরে কথা কথা দরকার কিসের লিগাল, ছেলেটা রাগ করে চলে গেল।
আরে দোস্ত আমি তো বুঝছি যে রাগ করবো।
এক কাজ করি, পরে এক সময় ওকে ডাইকে নিয়ে সুন্দর করে বসায়া সুন্দর করে শুনবনি আসলে কিভাবে কি করা লাগে। ঠিক আছে,
আচ্ছা চল তাহলে।
চল।